ইনকাম ট্যাক্স রিটার্ন বর্তমানে অনলাইনে হওয়ার কারণে আগে থেকে অনেক সহজ হয়ে গিয়েছে ফাইল করা। আজকে ভিডিওতে আমরা দেখব আপনারা কীরকমভাবে ঘরে বসে নিজের মোবাইল থেকে অথবা নিজের কম্পিউটারের মাধ্যমে নিজেই ইনকাম ট্যাক্স ফাইল করতে পারবেন। যারা নতুন first time income tax return করছেন তারাও এটা দেখে করতে পারবেন। যারা আগে অন্য কাউকে দিয়ে করাতেন কিন্তু নিজে থেকে এখন করতে চান তারাও এই ভিডিও থেকে দেখে করতে পারবেন। ভিডিও কোনো অংশ স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, নাহলে পরে কোনো একটা অপশন যদি আপনার মিস হয়ে যায় সেই ক্ষেত্রে পরবর্তীতে আপনার অনেক প্রবলেম হতে পারে। ইনকাম ট্যাক্স রিটার্ন করার জন্য আমাদের সবার প্রথমে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটি হচ্ছে income tax dot gov dot in. এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সরাসরি এই লিঙ্কে আসতে পারবেন। এই ওয়েবসাইটে আসার পর সবার প্রথমে আমাদেরকে এখানে রেজিস্টার করে নিতে হবে। মনে রাখবেন, অনলাইনে ইনকাম ট্যাক্স ফাইল করার আগে আমাদের কাছে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট এই তিনটি পরস্পরের সাথে কানেক্টেড থাকতে হবে। অর্থাৎ আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক থাকতে হবে, ব্যাংকের সাথে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে এবং আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। তো সবার প্রথমে আমরা রেজিস্ট্রেশন করবো। রেজিস্ট্রেশনের জন্য রেজিস্টার অপশনে ক্লিক করব। রেজিস্টার অপশনে ক্লিক করার পর আমাদের কাছে রেজিস্ট্রেশনের পেজটি ওপেন হয়ে যাবে। এখানে আমাদেরকে আধার কার্ড নাম্বার এবং প্যান কার্ড নাম্বার এই দুটো এন্ট্রি করে রেজিস্টার করে নিতে হবে। রেজিস্ট্রেশন পেজটি ওপেন হওয়ার পর আমাদের এখানে ট্যাক্স পেয়ার সিলেক্ট থাকতে হবে। ট্যাক্স পেয়ার সিলেক্ট রাখার পর আমাদের এখানে প্যান কার্ড এন্ট্রি করে দিতে হবে। প্যান কার্ড নাম্বার দেওয়ার পর আমাদের ভ্যালিডেটে ক্লিক করতে হবে। PAN card validation successful. PAN card validate হয়ে যাওয়ার পর আমাদেরকে এখানে কনফার্মেশন বক্সে ইএক্স করতে হবে। এরপর আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর নেক্সট পেজে আমাদেরকে লাস্ট নেম, ফার্স্ট নেম এবং ডেট অফ বার্থ, জেন্ডার ও রেসিডেন্সিয়াল অ্যাড্রেস এই ডিটেলসগুলো ফিল আপ করে দিতে হবে। নেক্সট পেজে আমাদেরকে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি এন্ট্রি করে দিতে হবে। মনে রাখবেন, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দুটোতে একটি করে ওটিপি আসবে, সেই ওটিপিগুলো এখানে সাবমিট করে দুটো ভ্যালিডেট করে নিতে হবে। তো আমরা সবার প্রথমে এই প্রসেসগুলো কমপ্লিট করে নিই, আপনারাও ঠিক এরকমভাবে কমপ্লিট করে নেবেন। কন্ট্যাক্ট ডিটেলস এবং অ্যাড্রেস কলামগুলো ফিল করার পর আমাদেরকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। এরপর আমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দুটোতেই একটি করে ওটিপি যাবে, সেই ওটিপিগুলো আমাদের এখানে সাবমিট করতে হবে। ওটিপি এন্ট্রি করে দেওয়ার পর আমাদেরকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। ওটিপি ভ্যালিডেট হয়ে যাওয়ার পর আমাদের কাছে ভেরিফাই ডিটেলস আসবে। তো এখন আমাদেরকে নিচে স্ক্রল করে এসে কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর আমাদেরকে এখানে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। এই পাসওয়ার্ডটি দিয়েই আমরা এর পরবর্তীতে লগ ইন করতে পারবো। পাসওয়ার্ড এন্ট্রি করে দেওয়ার পর এখানে পার্সোনালাইজ মেসেজ যেটা আছে সেটাকে আমরা এনে করে দিতে পারি। করে দেওয়ার পর রেজিস্টার অপশানে ক্লিক করব। তো রেজিস্টার সাকসেসফুল, আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা এখানে লগ ইন করবো। লগ ইন করার জন্য ইউজার আইডি হচ্ছে আমাদের ক্যাপিটাল লেটারের প্যান কার্ড নাম্বার এবং পাসওয়ার্ড যেটা আমরা মাত্রই সিলেক্ট করলাম সেটা। এটা হচ্ছে আমাদের ইনকাম ট্যাক্স অফিসিয়াল ওয়েবসাইটের ড্যাশবোর্ড। এখানে আসার পর সবার প্রথমে আমাদেরকে ই ফাইলে যেতে হবে, ইনকাম ট্যাক্স রিটার্ন, তারপর এখানে view form two six A S, এটা আমাদের একবার দেখে নিতে হবে। অনেক ডিটেলস আমাদের এখানে আগে থেকেই চলে আসে এবং আমরা ইনকাম ট্যাক্স সাবমিটে এলিজিবল কিনা সেই জিনিসটা এখানে আগে থেকে শো করে। তো এখানে আমাদের সব কিছু গ্রিন গ্রিন শো হচ্ছে, তো আমাদের কোনো প্রবলেম এখানে নেই।
আর এরপর আমাদের এআইএস একবার চেক করে নিতে হবে। এআইএস চেক করার জন্য আমরা এই বাটনে ক্লিক করব। করার পরে এখানে এআইএস ডিটেলস সমস্ত চলে আসবে, অর্থাৎ আমরা এতদিন ধরে এই প্যান কার্ড দিয়ে কী কী ট্রানজ্যাকশন করেছি সেই সমস্ত ডিটেলস এখানে চলে আসবে। তো এটা একবার দেখে নেবেন। আমরা এখন সরাসরি ফাইল রিটার্নে চলে যাব। তো তার জন্য এখানে ফাইল নাও এই অপশন রয়েছে, এখান থেকে আমরা করতে পারি, অথবা e file income tax return এবং ফাইল ইনকাম ট্যাক্স রিটার্ন এখানে ক্লিক করে আমরা করতে পারি। সবার প্রথমে আমাদের এখানে সিলেক্ট করতে হবে অ্যাসেসমেন্ট ইয়ার, অর্থাৎ আমরা কারেন্ট ইয়ারে করব, তাই অ্যাসেসমেন্ট ইয়ার আমরা এখানে দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ এটা সিলেক্ট করব। এরপর আমাদের এখানে সিলেক্ট মোড, সিলেক্ট মোডে অনলাইন সিলেক্ট করতে হবে। অনলাইন সিলেক্ট করার পর আমরা কন্টিনিউতে ক্লিক করব। এখানে দেখাচ্ছে নো সেভ ড্রাফট, অর্থাৎ আমরা আগে কোনো অ্যাপ্লিকেশন করিনি যেটা ড্রাফট অবস্থায় রয়েছে। আর নিচে আমাদের দেখাচ্ছে স্টার্ট নিউ ফিলিং, তো আমাদের এই বক্সে ক্লিক করতে হবে। এরপর আমাদের এখানে স্ট্যাটাস অফ অ্যাপ্লিকেশন এটা সিলেক্ট করতে হবে। তো আমরা ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর নেক্সট আমাদের এখানে আইটিআর ফর্ম সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে আইটিআর ফোর সিলেক্ট করব। আইটিআর ফোর কেন সিলেক্ট করা হয় সেটা এখানে উল্লেখ করা আছে, for individuals H U F S firms other than L L P, যাদের লিমিটেড লাইবিলিটি ফার্ম আছে তারা বাদ দিয়ে ইন্ডিভিজুয়াল যারা আছে তারা এখানে অ্যাপ্লিকেশন করবে। তো আমাদের ক্ষেত্রে এটা ইন্ডিভিজুয়াল হবে, তাই আমরা আইটিআর ফোর সিলেক্ট করেছি। আপনাদের ক্ষেত্রে যদি কিছু ডিফারেন্স কিছু হয় সেটা আপনারা একবার দেখে নিতে পারেন, দেখে সেটা সিলেক্ট করে নেবেন। Most of the cases I T R ফোরই হয়। তো এরপর আমরা প্রসিড উইথ আইটিআর ফোর এতে ক্লিক করব। এরপর let's get started. সবার প্রথমেই আমাদের এখানে এসেছে please answer the following question to proceed further. তো আমাদের এখানে এখান থেকে যে কোনো একটি অপশন সিলেক্ট করে নিতে হবে। সবার ফার্স্টে যেটা রয়েছে taxable income is more than basic exemption limit. যদি আপনার taxable income more than basic exemption লিমিটের ওপরে হয় তাহলে আমরা এইটা সিলেক্ট করব। দ্বিতীয় অপশনে রয়েছে filing return of income due to fulfilment any of the following, অর্থাৎ এখানে অন্যান্য কোনো কারণ যদি থেকে থাকে, deposit amount, aggregated amount exceeding one crore, আপনি আপনার অ্যাকাউন্টে এক কোটি টাকার উপর ট্রানজ্যাকশন করে ফেলেছেন। এছাড়া আরও অন্যান্য কন্ডিশনসগুলো দেওয়া আছে, এগুলো চাইলে আপনি একবার পড়ে নিতে পারেন। আমাদের ক্ষেত্রে যেটা হবে আমরা আদার সিলেক্ট করব। আদার সিলেক্ট করার পর কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের এখানে বেশ কিছু অপশনস রয়েছে। এই সমস্ত ট্যাবগুলো আমাদের এক এক করে ফিল আপ করে নিতে হবে। আমরা এখন দেখবো এগুলো কীরকমভাবে ফিল আপ করতে হয়। সবার প্রথমে আমরা পার্সোনাল ইনফরমেশন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের আধার এবং প্যান কার্ডের যা ডিটেলস আছে সেই ডিটেলস অনুযায়ী আমাদের নাম্বারগুলো এখানে অটোমেটিক্যালি চলে আসবে। আমাদেরকে যেটা করতে হবে নেচার অফ এমপ্লয়মেন্ট, অর্থাৎ আমরা কী কাজ করি সেটা সিলেক্ট করে দিতে হবে। যদি আমরা কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট বা পাবলিক সেক্টর যেটাই হোক না কেন, যদি কোথাও চাকরি করে থাকেন সেটা সিলেক্ট করে দেবেন। যদি বিজনেস হয় তো আদার সিলেক্ট করতে পারবেন। এরপর ফিলিং সেকশন, ফিলিং সেকশন আমার এখানে ওয়ান থার্টি নাইন ওয়ান আছে, তো এটাই আমাদের সিলেক্টেড থাকবে। এরপর অপশন আছে fill in response to notice, অর্থাৎ আপনার কাছে কোনো নোটিশ এসেছে তার জন্যই আপনি ফিল আপ করছেন কিনা, তো এমন কিছু নেই, তো আমরা এটাকে অফ রাখছি। অফ রেখে এখানে এই অপশনগুলোকে আমরা নো করে দেবো, not opting করে দেবো এটাকে।
এরপর এটাকে নো করে দেবো। করে দেওয়ার পর এরপর আমাদের এখানে ব্যাঙ্ক ডিটেলস অ্যাড করে নিতে হবে। ব্যাঙ্ক ডিটেলস অ্যাড করার জন্য অ্যাড অ্যানাদার অপশানে ক্লিক করবো, করার পরে কন্টিনিউতে ক্লিক করবো, করে এখানে bank account number, I F S C code এবং অ্যাকাউন্ট টাইপ এই ডিটেলসগুলো ফিল আপ করে দেবো। ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস এখানে ফিল আপ করে দেওয়ার পর nominate this bank account to refund, তো আমাদের এটাকে ইয়েস করতে হবে। অর্থাৎ আমরা যখন টিডিএস রিটার্ন পাবো, যদি আমাদের কোনো টিডিএস আগে কেটে থাকে সেই টাকাটা আমরা রিফান্ড কোথায় পাবো, তো সেটা আমাদের এই অ্যাকাউন্টে ওরা রিফান্ড করে দেবে। এরপর আমাদের ভ্যালিডেটে ক্লিক করতে হবে। সাবমিটেড সাকসেসফুল, আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করা হয়ে গিয়েছে। আবার আমরা রিডাইরেক্ট হয়ে আগের পেজে চলে আসবো। তো এখানে দেখাচ্ছে আমাদের ব্যাঙ্ক অ্যাড হয়ে গেছে এবং ব্যাঙ্ক সিলেক্টেড আছে। তো এরপর আমরা কনফার্মে ক্লিক করবো। Please select at least once, এই অপশনটা অনেক সময় দেখায়। তো আমরা এই ক্ষেত্রে সিলেক্টেড রিফান্ড যেটা অপশন আছে এটাকে অফ করে দেবো। অফ করে দেওয়ার পর আরেকবার অন করবো, করে কনফার্মে ক্লিক করবো। তো আমাদের ফার্স্ট স্টেপ কমপ্লিট হয়ে গিয়েছে, পার্সোনাল ইনফরমেশন ট্যাব এটা আমাদের কমপ্লিটেড। নেক্সট ট্যাব রয়েছে গ্রস টোটাল ইনকাম। এখানে আমাদের টোটাল কত ইনকাম আছে সেই ইনকামটা শো করতে হবে। তো সবার প্রথমে এখানে কিছু কোশ্চেন এসেছে, আমরা এগুলোকে সরাসরি স্কিপ the question এতে ক্লিক করব, করে আগে প্রসিড করব। তো ইনকাম ট্যাক্স রিটার্নে সবচেয়ে ইম্পর্টেন্ট পেজ হচ্ছে এটাই। এই জায়গাতে আমাদের সমস্ত কিছু ডিক্লেয়ার করতে হয়, আমাদের টোটাল ইনকাম কত আছে। যদি আপনার স্যালারি থেকে কিছু ইনকাম থাকে স্যালারি ইনকাম মেনশন করতে হবে। Income from house or property, যদি হাউস প্রপার্টি থেকে কোনো ইনকাম থাকে সেটা এখানে মেনশন করতে হবে। Income from business or profession, যদি আপনার বিজনেস অথবা কোনো প্রফেশনাল ওয়ার্কস করেন সেখান থেকে যা ইনকাম আছে সেটা এখানে মেনশন করতে হবে। ইনকাম ফ্রম আদার সোর্সেস, যদি অন্যান্য কোনো সোর্স থেকেও আপনার ইনকাম থাকে সেটা এখানে মেনশন করতে হবে। তো আমরা এক এক করে প্রত্যেকটা ট্যাব এখানে ক্লিয়ার করবো। সবার ফার্স্টে ইনকাম ফ্রম স্যালারি এটা আমাদেরকে এডিট করতে হবে। যদি আপনাদের স্যালারি ইনকাম থাকে তাহলে এটা এডিট করবেন, ইনকেস যদি স্যালারি ইনকাম না থাকে তো আপনি এটাকে ছেড়ে দিতে পারেন। তো আমরা এখানে স্যালারি অ্যামাউন্টটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমাদের স্যালারিতে আর কোনো ইনকাম নেই, তো আমরা এটা এখানে সেভ করে দেবো। সেভ করে দেওয়ার পর আমরা এখানে income from house of property যেটা আছে এখানেও কোনো ইনকাম আমাদের নেই, তো সেই কারণে আমরা এখানে কোনো কিছু ফিল আপ করবো না, এটা টাচ না করলেও চলবে, আমরা এখান থেকে সিম্পলি ক্যান্সেল করে দিতে পারি। এরপর এখানে income from business profession, income from business profession অর্থাৎ আপনি যদি কোনো বিজনেস করেন অথবা কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত থাকেন সেখানে আপনার এটা সিলেক্ট করে দিতে হবে। তো এই ক্ষেত্রে আমাদের এখানে বিজনেস রয়েছে একটা, তো আমরা সেই বিজনেসটাকে মেনশন করে দেবো। সবার প্রথমে বিজনেস নেম দিয়ে দিতে হবে। এরপর বিজনেস কোর্স অর্থাৎ কী বিজনেস আপনি এখানে করেন সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখানে ড্রপডাউন লিস্টে সমস্ত বিজনেসের লিস্ট আছে, এটা আপনাদের একটু পরিশ্রম করে খুঁজে নিতে হবে, যেটা আপনার সাথে পারফেক্ট ম্যাচ হয় সেটাই এখানে আপনাদের দিয়ে দিতে হবে। তো আমি সেটা একবার সার্চ করে দেখছি, বেকারি ম্যানুফ্যাকচারিং বেকারি প্রোডাক্টস। তো আমাদের ক্ষেত্রে এটা বেকারি প্রোডাক্টস হবে, আমি এটা সিলেক্ট করে দিলাম। ডেসক্রিপশন, আপনি এখানে ডেসক্রিপশনে চাইলে পরে কি কাজ করেন সেটাও দিয়ে দিতে পারেন। কেক বেকিং দিয়ে দেওয়ার পর আমরা এটাকে অ্যাড করব। তো আমাদের এখানে বিজনেস অ্যাড হয়ে গিয়েছে। আপনি যদি কোনো কিছু প্রবলেম থাকে আপনি চাইলে এটা সিলেক্ট করে এডিট করে আবার এখানে কারেকশন করতে পারবেন। এক নম্বরে যেটা রয়েছে gross turnover or gross receipts. তো গ্রস টার্নওভারের এখানে এই যে অপশনটা রয়েছে এই অপশনে আপনাকে দিতে হবে কত টাকা আপনি অনলাইনে রিসিভ করেছেন বা অনলাইন ট্রানজ্যাকশনের মাধ্যমে রিসিভ করেছেন, এবং এখানে দিতে হবে কত টাকা আপনি অফলাইন বা ক্যাশ রিসিভ করেছেন। তো আমরা অনলাইন রিসিভ যেটা হয়েছে সেটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। নিচের অপশনে যেটা আমাদের ক্যাশ রিসিভ হয়েছে, ক্যাশ কত রিসিভ হয়েছে সেটাও এখানে দিয়ে দিতে হবে। এবার এখানে যেটা বলেছে অনলাইনে যে পরিমাণ অ্যামাউন্ট আমাদের রিসিভ হয়েছে গভর্নমেন্ট সেটা মনে করে ওখান থেকে মিনিমাম সিক্স পার্সেন্ট ইনকাম আমাদের থাকতে হবে। তো আমরা এখানে মিনিমাম সিক্স পার্সেন্ট ওখানে দেখাতে হবে, আপনার চাইলে বেশিও দেখাতে পারেন, but at least six percent income এখানে দেখাতে হবে। তো টোটাল ইনকাম এখানে দাঁড়াচ্ছে সেভেন্টি থাউজেন্ড। তো আপনি চাইলে এটা কম বেশি করে নিতে পারেন, আপনার যেটা হবে সেই অনুযায়ী আপনি এটা করে নেবেন। আমি এখানে অ্যাডে ক্লিক করে দেবো। এই গেল আমাদের বিজনেস ডিটেলস। ইনকেস যদি আপনি কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত থাকেন, এখানে নেক্সট ট্যাবে আছে প্রফেশন। যদি আপনি কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত থাকেন আপনাকে সেটা সিলেক্ট করতে হবে, যেমন software development, other software consultancy, data processing, online I T related যে সমস্ত কাজ আছে সেগুলোর মধ্যে যদি আপনি যুক্ত থাকেন তো আপনাকে এখান থেকে সেটা সিলেক্ট করে নিতে হবে যেটা আপনার জন্য সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট হবে। তো আমাদের ক্ষেত্রে শুধু বিজনেসই আছে, প্রফেশনটা নেই, তো আমরা শুধু বিজনেসটাই দেবো, প্রফেশনটা অ্যাড করবো না। যদি আপনার ক্ষেত্রে প্রফেশন থাকে আপনি সেটা অ্যাড করতে পারেন। এরপর আমরা এখানে সেভে ক্লিক করবো। এখানে সমস্ত ডিটেলস দিয়ে দেওয়ার পর আমরা কনফার্মে ক্লিক করব। আমাদের এখানে দুটো ট্যাব অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। প্রথমত হচ্ছে পার্সোনাল ইনফরমেশন এবং দ্বিতীয় হচ্ছে গ্রস টোটাল ইনকাম। নেক্সট হচ্ছে আমাদের ডিসক্লোজার, এক্সাম্পশন ইনকাম। তো এখানে যদি কিছু আপনার দেওয়ার থাকে সেটা আপনি দিতে পারেন। আপনি যদি এখানে কোনো বিজনেস ইনকাম দিয়ে থাকেন যেটা আমরা অলরেডি দিয়ে রেখেছি, তো আমাদের এই ফিল্ডটা অবশ্যই ফিল আপ করতে হবে। এখানে অলরেডি লেখাও আছে it's mandatory to fill this details. তো তার জন্য আমরা অ্যাড ডিটেলসে ক্লিক করব। অ্যাড ডিটেলসে ক্লিক করার পর এখানে যেই অপশনগুলো স্টার মার্কস দেওয়া আছে শুধুমাত্র এই অপশনগুলো আমাদেরকে কেয়ারফুলি ফিল আপ করতে হবে। বাকি ডিটেলস যদি আপনার কাছে থাকে আপনি সেগুলো ফিল আপ করে দিতে পারেন, ইনকেস যদি না থাকে তো আপনি সেগুলো স্কিপ করে দিতে পারেন। যেমন এখানে রয়েছে সান্ড্রি ক্রেডিটর্স, তো সান্ড্রি ক্রেডিটর্স আমরা এটা জিরো করে দেবো। ইনভেন্টরি, যদি আপনার কাছে কোনো ইনভেন্টরিজ থাকে তো আপনি সেটা এখানে ফিল আপ করে দিতে পারেন, আমরা এটাকেও জিরো করে দেবো। সান্ড্রি ডেবিটর যেটা আছে আমরা এটাও জিরো করে দেবো। এরপর আমাদের এখানে মেনশন করতে হবে ক্যাশ ইন হ্যান্ড, আপনার হাতে কত টাকা এই মুহূর্তে ক্যাশ রয়েছে, তো যাই রয়েছে সেটা আপনি এখানে মেনশন করে দেবেন। করে দেওয়ার পর আমরা এখানে অ্যাডে ক্লিক করব। এরপর আমরা কনফার্মে ক্লিক করব। তো আমাদের তিনটে অপশন কমপ্লিট হয়ে গিয়েছে। নেক্সট অপশন হচ্ছে টোটাল ডিডাকশন। তো ডিডাকশনে ক্লিক করবো। এরপরে করার পরে স্কিপ the question অপশনে ক্লিক করতে হবে। স্কিপ করে দেওয়ার পর আমাদের কাছে ট্যাক্স ডিডাকশনে সমস্ত অপশন চলে আসবে। আপনি চাইলে eighty C, eighty G, eighty G C বা যেই ধারাতেই আসুক না কেন, যদি আপনার কোনো কিছু থেকে থাকে, যেমন কন্ট্রিবিউশন টু পেনশন স্কিম, যদি আপনার কোনো পেনশন স্কিমে কন্ট্রিবিউট থেকে থাকে তো আপনি এখানে সেটা অ্যাড করে দেবেন। ডোনেশন টু সার্টেন ফান্ডস, যদি আপনি কোনো ফান্ডকে ডোনেট করে থাকেন সেটা আপনি এখানে অ্যাড করে দেবেন। কোথাও যদি চ্যারিটি করে থাকেন সেটা আপনি এখানে অ্যাড করতে পারেন। এবার রেন্ট পেড, যদি আপনি কোনো কিছু রেন্ট দিয়ে থাকেন, রেন্ট পে করে থাকেন সেটা আপনি এখানে অ্যাড করে দিতে পারেন। Interest on loan taken for higher education, যদি হায়ার এডুকেশনের জন্য আপনি কোনো লোন নিয়ে থাকেন সেটা এখানে অ্যাড করে দেবেন। তো আমাদের ক্ষেত্রে এগুলো কোনো কিছুই থাকবে না, তো আমরা এটাকে কনফার্ম করে দেবো এবং এটা জিরোই থেকে যাবে। টোটাল ডিডাকশন এটাও হয়ে গিয়েছে। এরপর ট্যাক্স পেড, ট্যাক্স পেড এতে ক্লিক করবো। ক্লিক করার পর এখানেও আমাদের কোনো কিছু করার নেই, এটা আমরা কনফার্ম করে দেবো। কনফার্ম করে দেওয়ার পর আমাদের এখানে সবগুলো ট্যাব কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু টোটাল ট্যাক্স লাইবিলিটি, এই ট্যাবটা আমাদের একবার দেখে নেবো। দেখে নেওয়ার পর এখানে আমরা কনফার্মে ক্লিক করবো। তো এক এক করে আমাদের প্রত্যেকটা ট্যাব এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। ট্যাবগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা প্রসিডে ক্লিক করব। এখানে দেখাচ্ছে you need to make payment zero, অর্থাৎ আমাদের এখানে কোনো পেমেন্ট করার প্রয়োজন নেই, কারণ আমাদের টোটাল ইনকাম যেটা আছে যেটা মিনিমাম ইনকাম স্ল্যাবের চেয়ে নিচে আছে।
এরপর ডিক্লারেশন আসবে, এখানে আমাদের এই বক্সটিতে ক্লিক করতে হবে। করার পরে অটোমেটিক্যালি সমস্ত ডিটেলস ফিল আপ হয়ে আসবে। আমাদের শুধু প্রসিড টু প্রিভিউতে ক্লিক করতে হবে। প্রসিড টু প্রিভিউতে ক্লিক করার পর আমরা এতক্ষণ ধরে যা যা ফিল আপ করেছি সমস্ত ডিটেলস এখানে চলে আসবে। আপনি সেগুলো একবার প্রিভিউ করে নিতে পারেন। অ্যাকচুয়ালি এই পেজটা আমাদের প্রিভিউ করার জন্য দেওয়া। তো আমরা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো এবং নিচে চলে এসে এখানে আমরা প্রসিড টু ভ্যালিডেশনে ক্লিক করব। প্রসিড টু ভ্যালিডেশনে ক্লিক করার পর চলে এসেছে I T R four validation successful. তো আমাদের ভ্যালিডেশন সাকসেসফুল হয়ে গিয়েছে। এরপর আমরা প্রসিড টু ভেরিফিকেশনে ক্লিক করব। প্রসিড টু ভেরিফিকেশনে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে please note it is mandatory to verify return, অর্থাৎ আমরা যেই রিটার্নটা করেছি সেটা আমাদের ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য তিনটে অপশন রয়েছে। একটা হচ্ছে ই ভেরিফাই নাও, যেটা আমরা আধার ওটিপির সাথে এখনই ভেরিফাই করে নিতে পারি, যেটা ম্যান্ডেটরি। ইনকেস যদি সেটা এখন করতে না পারেন তো আপনার কাছে তিরিশ দিনের সময় থাকবে, আপনি সেটা ভেরিফাই লেটারও করতে পারেন অথবা ভেরিফাই থ্রু আইটিআর ফাইভ অর্থাৎ ডকুমেন্ট সাবমিট করেও করতে পারেন। তো আমরা ই ভেরিফাই নাও এই অপশনটিতে ক্লিক করবো। করার পরে কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে ভেরিফাই করার জন্য দুটো অপশন রয়েছে, how do want to verify. তো আমরা এখানে would you like to verify through O T P যেটা আছে আধার মোবাইল ওটিপি, এই অপশনটি সিলেক্ট করবো। এরপর আমরা কন্টিনিউতে ক্লিক করবো। আধার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা আমরা এখানে সাবমিট করে দেবো। ওটিপি সাবমিট করার পরে ভ্যালিডেটে ক্লিক করতে হবে। এরপর আবার এসেছে কনফার্ম সাবমিশন অফ রিটার্ন, তো আমরা এটাতে আবার সাবমিটে ক্লিক করবো। সো এখানে আমাদের মেসেজ এসেছে you have successfully filled and verified your return. তো আমাদের ইনকাম ট্যাক্স রিটার্নের যে প্রসেস এটা এখন কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এবার ড্যাশবোর্ডে গিয়ে সেই ডিটেলসগুলো দেখতে পারি। এখানে দেওয়া আছে ফিল সাকসেসফুলি, তো আমাদের এখানে রিটার্ন কত তারিখে ফিল করা হয়েছে সেই ডিটেলসটা দেওয়া আছে, ভেরিফাইড কবে হয়েছে সেটাও এখানে দেওয়া আছে। এবার রিটার্ন প্রসেসিংয়ে আছে এবং প্রসেসিং হওয়ার পর এখানে কমপ্লিটেশন অপশন চলে আসবে। যখন আমাদের কমপ্লিট হয়ে যাবে তখন আমরা এখান থেকে অ্যাকনলেজমেন্ট ডাউনলোড করতে পারবো। তো আশা করি আপনারা কীরকমভাবে আইটিআর রিটার্ন করতে হয় সেটা বুঝতে পেরেছেন। ইনকেস যদি আপনাদের কোথাও কোনো সমস্যা হয় বা কিছু বুঝতে অসুবিধা হয় তো আপনি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আপনাদের সমস্ত সমস্যার সমাধান সেখানে দিয়ে দেওয়া হবে।